আমরা সামনে রথযাত্রার জন্যে এই ভিডিও প্রকাশ করতে চলেছি, কিন্তু তার আগে একটা কথা একটু বলে নিই যে একটা সময়ে আমার নিজের প্রয়োজনে আমার বড় দাদা মারা গেছিলেন, সেসব সময় আমার খুব সমস্যা তৈরি হয়েছিল। সেই জন্যে আমি দুটোর জায়গায় একটা করে ভিডিও আরম্ভ করেছিলাম। তা আমি এটা ভাবছি যে আবার দুটো করে ভিডিও তৈরি করব। আপনাদের শুভেচ্ছা যাতে আমি দিনে দিনে আপনাদের কাছে আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে পৌঁছতে পারি, যাতে আমাদের আপনাদের একাডেমিক মানে academic and religious, academic and literary এই সুবিধেটা হয়, সেটার জন্য আমি চেষ্টা করব। আমি জগন্নাথের উপরে অনেকগুলো করেছি ভিডিও, কিন্তু বলরাম আর সুভদ্রার এত ইম্পর্টেন্স আছে এই জগন্নাথ বিগ্রহের সঙ্গে, তাদের এমনই তার সম্পর্ক যে তাদের ছাড়া কখনো সুভদ্রা এবং বলরাম ছাড়া কখনো জগন্নাথ মূর্তি যেহেতু হয় না, ফলে আজকে ঠিক জগন্নাথের রথের আগে আমরা সুভদ্রার একটা ভিডিও তৈরি করলাম। আর বলরামটা যেহেতু আমার এই জগন্নাথের রথের আগে দেওয়া সম্ভব হলো না, আপনারা ঠিক ইমিডিয়েট পরের শুনবেন, কেননা ভিডিও এখন দুটো করে হবে। জগন্নাথের রথের অনেক প্রসঙ্গই আমরা আগে বলেছি, কিন্তু আমার মনে হয়েছে যে জগন্নাথের রথে সুভদ্রা কেন থাকেন এবং সুভদ্রার অবস্থানটা কি, এটা বোঝানোর আমার খুব প্রয়োজন আছে বলে মনে হয়, কারণ অনেকেই অনেকেই এটা জানবেন না। দ্বিতীয়ত বলরাম, বলরামেরই বা উপস্থিত কেন, এমনি উপস্থিতি কেন? এমনিতে যখন আপনি বলবেন জগন্নাথ ধামে যাচ্ছি, জগন্নাথ দর্শন করতে যাচ্ছি, সব কথা জগন্নাথই আসে, বলরাম সুভদ্রার কথা আসে না। Even they are not minor deities, এরকমও নয়, তারা যথেষ্ট বড় মানুষ, তারা কৃষ্ণ লীলার সহায় সহায় সেই জন্যে এমনকি ভগবান বিষ্ণুর অবতার লীলার সহায়, সেই কারণে এদের যথেষ্ট মূল্য আছে। কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা ছাড়া কোথাও কোনো বিগ্রহ মূর্তি দেখতে পাবেন না। জগন্নাথের বিগ্রহের মাঝখানে সুভদ্রা এবং কৃষ্ণ বলরামের, অর্থাৎ সুভদ্রা বসবেন কৃষ্ণ বলরামের মাঝখানে। একটা কথা ভাবুন যে খ্রিস্টীয় পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দে যথাসম্ভব এটা ঠিক করা হয়। অনেকে বলেন যে বরাহমিহিরের সময় তারও আগে, অনেকে বলেন তিনি সেই বিক্রমাদিত্যের নবরত্নের এক রত্ন, এটাও অনেকে বলেন।
কিন্তু খুব ক্রিটিক্যালি বিচার করে যারা দেখেছেন তারা বলছেন যে না, উনি পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দে জন্মেছিলেন এবং আনুমানিক তার পঁচিশ বছর বয়সে, অর্থাৎ ধরা যাক পাঁচশো তিরিশ খ্রিস্টাব্দে তার বৃহৎ সংহিতা বইখানি রচনা করেন। সেটা বিচিত্র ব্যাপার, সেখানে অ্যাস্ট্রোনমির ব্যাপার আছে, দেশ কালের বিভাগ আছে এবং প্রতিমালক্ষণ কীরকম হবে না হবে তার বিভাগ বক্তব্য আছে সেখানে। বরাহমিহির সেই কালে লিখছেন, শব্দগুলো খেয়াল করবেন, একানংশা কার্যা দেবী, দেবী একানংশা আর কি, একানংশা কার্যা দেবী বলদেব কৃষ্ণয়র মধ্যে, অর্থাৎ বলদেব এবং কৃষ্ণের মধ্যে দেবী একানংশাকে স্থাপন করতে হবে, তার মূর্তি দিতে হবে। যেহেতু তিনি মূর্তির ভাবনা করেছেন, ফলে জগন্নাথের মূর্তি যেরকম হয় সেইভাবে না ভেবে তিনি একদম পূর্ণাব পূর্ণাবয়ব একখানি মূর্তির কল্পনা করেছেন একানংশার। একানংশা কেমন হবেন? কোটি সংস্থিত বাম করা, তার একটা হাতের অর্থাৎ বাঁ হাতটা কোমরের উপরে একটুখানি উঁচু করে ধরা থাকবে, কোমরের উপরে রাখবেন তিনি, অর্থাৎ যেরকমভাবে আমরা এই জায়গাটা রেখে কোমরে দাঁড়াই অনেক সময়, সেরকমভাবে তিনি দাঁড়াবেন বেশ ভঙ্গিতে। আর সরোজম ইতরেন চ উদ্বহন্তি, সরোজ মানে হচ্ছে একটি কমল, অর্থাৎ একটিখানি একটা পদ্মফুল তার ডান হাতে থাকবে। তিনি আরো বলেছেন যে একানংশা দেবীকে চতুর্ভুজা করা যেতে পারে, দ্বিভুজা তো হয়ই, একানংশা দেবী অষ্টভুজাও করা যেতে পারে। ঠিক এই এতগুলো অপশন অপশন শুধু হাতের দিচ্ছেন বলেই পণ্ডিতরা মনে করেন এবং জানেন অনেকেই যে একানংশা হচ্ছেন দেবী দুর্গা। দেবী দুর্গার কিন্তু দ্বিভুজা রূপ যেরকম আছে, চতুর্ভুজা আছে, অষ্টাদশভুজা আছে, অষ্টভুজা আছে, দশভুজা আছে। আমরা দশভুজার পূজা করি। যাই হোক, এই যে একানংশা ইনি কে? এই প্রশ্নে একানংশা দুর্গার একটা রূপ, এটা জানুন। স্কন্দ পুরাণের একটা জায়গায় বলা হচ্ছে, রূপাংশেন চ সংযুক্তা তম উমাখ্যা ভবিষ্যসি। তুমি আমার রূপের অংশে, দুর্গার ভাবনার থেকে বলা হচ্ছে যে আমারই অংশে তুমি উমাখ্যা, তোমার নাম হবে উমাখ্যা। ইনফ্যাক্ট দেবী দুর্গাই তার ছোটবেলার যে সময়টা, সেটা তার নাম হচ্ছে তখন উমা।
আর কি একানংশেতি লোকস্ত্বাং বরদে পূজয়িষ্যতি, তোমাকে একানংশা বলে লোকে পূজা করবে। এখন এই একানংশাটা কে? আমরা একানংশা বলছি, এই নামটা তো আমরা কোনদিন শুনিনি, তাই না? এখন এই যে একানংশা, এটা ডেরিভেশনটা আমি পরে বলছি। একাচ অনংশাচ, অর্থাৎ তিনি একা, তার মানে একাই তিনি সর্বব্যাপিনী এক শক্তিরূপা, এইরকম। আর অনংশা মানে কারো তিনি অংশ নন, তিনি সম্পূর্ণ, অর্থাৎ দেবী দুর্গা অথবা কালী, যা আপনি ভাবুন। তার চেহারাটা কেন তিনি কি করে বাসুদেব কৃষ্ণের ভগিনী হচ্ছেন, এটা একটা প্রশ্ন আসে। এই প্রশ্নটা সমাধান করার জন্যে আমাদের মহাভারতের ঠিক পরপর লেখা হরিবংশ, তাকে পুরাণও বলা হয়, হরিবংশ পুরাণ হয়, এবং বঙ্কিমচন্দ্র মহামতি তিনি বারবার বলছেন যে হরিবংশ ঠাকুর, এটা বেশ মজার কথা, কতক ঠাকুরের নামই দিয়ে দিয়েছেন হরিবংশ। যাই হোক, সেটা কোনো কথা নয়। সেই হরিবংশ যেটা মহাভারতের খিল হরিবংশ বলা হয়, সেখানে বলা হচ্ছে উদিজাচ্ছন্নেব সহ কৃষ্ণ জন্ম হবে, কংস আসছেন, দেবকীর ছয় পুত্র গেছেন, এবং এক পুত্র যিনি সপ্তম গর্ভ, তার সংকর্ষণ, এই যে বলরাম, তাতে সংকর্ষণ অর্থাৎ নন্দগোপের আরে সরি বসুদেবের আর এক স্ত্রী রোহিণী, তিনি অলরেডি ব্রজভূমিতে রয়েছেন। সেইখানে বলা হলো যে তুমি দেবী, তুমি রাত্রিবেলাতে, এবং একটা সময় ধরে বলা হয়েছে, সেখানে আমি অত ডিটেলসে যাচ্ছি না, তুমি তার দেবকীর গর্ভ আকর্ষণ করে নিয়ে গিয়ে রোহিণীর গর্ভে স্থাপন করবে। এই যে আকর্ষণ করে নিয়ে যাচ্ছেন, যার জন্য তার নাম সংকর্ষণ, তিনি বলরাম, সংকর্ষণ বলরাম। এটা তো একটা ফেজ গেল। তারপর অষ্টম পুত্রের জন্ম হবে, কৃষ্ণের জন্ম হবে। কৃষ্ণের জন্মের খবর গেল, আমি তার ডিটেলসে যাচ্ছি না, অসামান্য সুন্দরভাবে বিভিন্ন পুরাণ, বিশেষ করে ভাগবত পুরাণে বর্ণিত আছে। সেইখানে কৃষ্ণকে কংস এসে যে তখনও পর্যন্ত দেবকীর গর্ভজাত কৃষ্ণ বাসুদেব, তার মানে গর্ভের উদক লেগে আছে তার শরীর, সারা শরীরে, সেই অবস্থায় তাকে নিয়ে তিনি একটা পাষাণের উপরে আছাড় দিতে যাচ্ছেন। এই সময় উদযাচ্ছন্নেব সহসা শিলায়াং সমপোথয়ত, একটা শিলার ওপরে তাকে আছাড় মারলেন। কি হলো? তাতে এই এতটা অপমানিত করার ফলে, সেই শিশু বিগ্রহকে এতটা অপমানিত করার ফলে সাবধূতা শিলাপৃষ্ঠে অনিষ্পিষ্টা দিবমৎপুতৎ দিবম উৎপতৎ, সে একেবারে অনিষ্পিষ্ট, অর্থাৎ সে কোনো তার কোনো পেশন কিছু হলো না, নিষ্পিষ্ট হলেন না তিনি। শিলাপৃষ্ঠে আছাড় মারা সত্ত্বেও তিনি আকাশে উঠে গেলেন। দিবম মানে আকাশে। হিত্বা গর্ভতনুং সাতু, সেই গর্ভতনু যেটা ছিল, অর্থাৎ গর্ভের মধ্যে যে মূর্তি ছিল দেবকীর গর্ভে, সেটা বাদ দিয়ে ত্যাগ করে সাতু সহসা মুক্ত মূর্ধজা, তার চুলগুলো সব খোলা, জগাম কংসমাদিশ্য দিব্যমস্রগ দিব্যস্রগ অনুলেপনা, তার গলায় দিব্যমালা এবং কংসকে আদেশ করে গেলেন যে তোমার শেষ হয়ে আসবে, যাকে তুমি মারতে চাইছো তারই হাতে। তার বর্ণনা আরো দিচ্ছেন, হার শোভিত সর্বাঙ্গী, বিশাল গলায় হার রয়েছে তার, মুকুটোজ্জ্বল ভূষিতা। আর একটা বিশেষণ দেখুন, কন্যাইব সা ভবন নিত্যম, সবসময় তিনি কন্যা অবস্থায় আছেন। দিব্যা দেবৈরভিষ্ঠুতা, এই যে কন্যা অবস্থায় আছেন এটা কেন ইম্পর্টেন্ট হবে, যে ইনি যেহেতু বাসুদেবের ভগিনী, কৃষ্ণ বাসুদেবের ভগিনী বলে চিহ্নিত হচ্ছেন এখানে, ফলে সেই ভগিনী কিন্তু তার যে কন্যারূপ সেইটাই কিন্তু সুভদ্রার মধ্যে এসেছে। নইলে সাধারণভাবে আমরা সবসময় ভাবি যে শক্তিরূপিণী যিনি থাকবেন তিনি লক্ষ্মীরূপিণী হবেন এবং তিনি অবধারিতভাবে স্ত্রী হবেন, এইটা আমরা ভাবি, মানে স্ত্রী হওয়াটা তার স্বাভাবিক। কিন্তু এইখানে আমাদের এই পুরাণ খণ্ডে আমরা এগুলো পরে আর একটু বিচার করে বলবো যে সবসময়ই কিন্তু ওখানে অনেক সময় ভগিনী যারা আছেন তারাও শক্তি হিসেবে কল্পিত হয়েছেন, শক্তিমান শক্তি হিসেবে কল্পিত হয়েছেন তিনি। যেমন আপনি এটা তো দেখবেন যে বৈকুণ্ঠে আর মানে শ্রীক্ষেত্রে বিমলা দেবী জগন্নাথস্তু ভৈরব, এ কথাও তো বলা হয় যে শ্রীক্ষেত্রে কার প্রাধান্য? বিমলা দেবীর প্রাধান্য, মানে বিমলা অবধারিত দুর্গা কালী ইত্যাদি, এবং জগন্নাথস্তু ভৈরব, সেখানে ভৈরব হচ্ছেন জগন্নাথ। আর একটা কি লক্ষ্য করে দেখুন, এই কন্যার গাত মানে বস্ত্র কি রকম, নীল পীতাম্বর ধরা, তিনি নীল এবং পীতাম্বর।
নীল মানে এটাও তো ধরতে পারি, সংকর্ষণ বলরাম তিনি কিন্তু নীলবাস, তারও খানিকটা তিনি গ্রহণ করেন, দুই ভাই। আর পীত, কৃষ্ণের যে পীতবাস তাও খানিকটা গ্রহণ করেন, গজকুম্ভোপমস্তনী। এই যে ব্যাপারটা হলো, দেবী কিন্তু এই কৃষ্ণের ভগ্নীস্বরূপা যিনি হলেন, তিনি কংসকে বলছেন ঠিক তার একটু পরেই বিদ্ধি চৈনাম, মানে কংসকে বলা হচ্ছে বিদ্ধি চৈনাম অথোৎপন্নাম অংশাৎ দেবীং প্রজাপতি। ভগবান ব্রহ্মা প্রজাপতির অংশ থেকে যিনি জন্মেছেন, কিন্তু অংশ থেকে জন্মালেও তিনি নিজে কি একানংশাং যোগকন্যাম যোগকন্যা রক্ষার্থম কেশবস্যতু। এবং তিনি যোগকন্যা, তিনি একানংশা একা এবং অনংশা, তার কোনো অংশ নেই, তিনি পূর্ণ ব্যাপিনী শক্তি। এবং কেশব কৃষ্ণ ভগবানকে রক্ষা করার জন্যেই তিনি জন্মেছেন। এটা আমাদের, এটা চলে আমাদের এই পুরাণ মহাভারতে এইসব ব্যাপারগুলো চলে, যে রক্ষা করছেন একে অপরকে। কে কাকে রক্ষা করে, প্রত্যেকেই কিন্তু বিভু শক্তি, তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে, কিন্তু লীলায়িত যখন হন, যেমন ভগিনী তাকে রক্ষা করছেন, এইরকম একটা ভাব। কেন খেয়াল করুন, আপনি যখন চণ্ডী পড়বেন, তখন চণ্ডী পড়ার সময় যখন দেবী জাগ্রত হবেন, তখন বিষ্ণু অনন্ত শয়ানে ঘুমাচ্ছিলেন। এই অনন্ত শয়ান বিষ্ণুর রূপ কিন্তু বলরাম সংকর্ষণ। সেখানে তাকে জাগাচ্ছেন যিনি, বলছেন ব্রহ্মা যার স্তব করছেন, তিনি কিন্তু যোগনিদ্রা। সেই যোগনিদ্রা মহামায়া, তাকে তিনি জাগাচ্ছেন। তিনি জাগিয়ে এই ভগবান কৃষ্ণকে অ্যাক্টিভ করবেন to play his role to kill Madhu and Kaitabha. এই যে ব্যাপারটা ছিল যে তিনি কিন্তু একটা অদ্ভুত রোল প্লে করছেন, কিন্তু তার আগে যোগনিদ্রাকে জাগাতে হচ্ছে, তার মানে তিনি তার ভগিনী স্বরূপা হলেন এখানে। একানংশা জগন্ময়ী মহামায়া দুর্গার সঙ্গে একাত্মক, এবং ওই যে কথাটা সম্ভবত স্কন্দপুরাণে আছে, একাচ নাংশত লোকা, তিনি একা সর্বব্যাপিনী, কোনো অংশ নেই তার, একানংশা সা স্মৃতা। এই যে একানংশা, তিনি বাসুদেব কৃষ্ণের ভগিনী কেন? সেটার জন্যে যে তিনি যে তার আত্মস্বরূপ, আর একটা স্বরূপ আর কি, সেটা প্রমাণিত হয় মহাভারতের বিরাট পর্বে, যখন বিরাটনগরে অজ্ঞাতবাসের সময় যুধিষ্ঠির মহারাজ দুর্গা স্তুতি করবেন তার প্রবেশ মঙ্গলের জন্যে, অর্থাৎ আমাদের যাতে অজ্ঞাতবাসের কালটা কোনো আর যেন কেউ দেখতে না পায় এইটার জন্যে। কিন্তু সেই যোগমায়া তার শরণ নিচ্ছেন, দুর্গা স্তুতি করছেন তিনি। সেখানে স্তুতিটার ভাষাটা দেখুন, এই একানংশা, এই দেবী, এই দুর্গা, তিনি বাসুদেব কৃষ্ণের কে হন? মহাভারতের মধ্যে যুধিষ্ঠির বলছেন যশোদা গর্ভসম্ভূতাম নারায়ণ বরপ্রিয়াম, তার মানে নারায়ণের প্রিয়া। নারায়ণের প্রিয়া বলতে সবসময়ই কিন্তু কোনোভাবে তার স্ত্রী বোঝায় না। যদি স্ত্রী বোঝাতো তাহলে দিনের পর দিন এই এতগুলো পাঁচটা দশটা পনেরোটা শ্লোক মিলে হ্যাঁ হ্যাঁ নারায়ণী নমস্তুতি বলা হতো না। এই যে চণ্ডীর মধ্যে তিনি যদি ভগবান বিষ্ণুর স্ত্রী হতেন তাহলে এই শব্দটা কি প্রয়োগ করা হতো? নারায়ণী বলে যেটা প্রয়োগ করা হচ্ছে তিনি কি স্ত্রী বোঝাচ্ছে তাকে নারায়ণের? কোনো জায়গায় দেবী দুর্গাকে নারায়ণের স্ত্রী হিসেবে দেখতে পাবেন না। ভগবতী চণ্ডীর মধ্যে আছে শ্রী কৈটভারী হৃদয়ৈক কৃত প্রতিষ্ঠা, এছাড়া কিছু নেই। আর শিবের বেলাতেও এমন কিছু নেই সেখানে চণ্ডীর মধ্যে যে তিনি শিবেরই স্ত্রী। তার মানে শিবের স্ত্রী, নারায়ণের স্ত্রী, এরা সবাই লক্ষ্মীর স্বরূপা এবং শক্তির স্বরূপা। এদের সোয়াপ হয়, এই শক্তির স্বরূপিনী সোয়াপ হয়। যিনি নারায়ণী, নারায়ণী নমস্তুতে বলে যাকে বারবার বলছি, হ্যাঁ, এখন এই যে নারায়ণী, তিনি কিন্তু সেই একানংশা দেবী। হ্যাঁ, নন্দ গোপকুলে জাতাং মঙ্গল্যাং কুলবর্ধিনী, মঙ্গল্যাম দেখুন আপনারা পড়বেন সর্বমঙ্গল মঙ্গল মঙ্গল্যে, মঙ্গল্যাং কুলবর্ধিনী, যিনি কুলের বর্ধন করেন। কংস বিদ্রাবন করি, কংসের বিদ্রাবন করেছেন অর্থাৎ তাকে ধ্বংস করেছেন। অসুরানাং স্বয়ংকরীম, অসুরদের ক্ষয় করেছেন তিনি। শিলাতট বিনিক্ষিপ্তাম আকাশং প্রতিগামিনীম, মহাভারতের মধ্যে বলা হচ্ছে কিন্তু দুর্গাস্তুতিতে। এবং তারপরেই সবচেয়ে ইম্পর্টেন্টলি যে কথাটা বলছে যুধিষ্ঠির, বাসুদেবস্য ভগিনীম দিব্যমাল্যা দিব্যমাল্য বিভূষণীম বিভূষিতাম, তিনি বাসুদেবের ভগিনী এবং দিব্যাম্বরধরাং দেবীম খড়গখেটক ধারিণী। এই যে বর্ণনার মধ্যে আমি আর যাচ্ছি না, খড়গ খেটক কি আছে না আছে, কিন্তু এটা তো দুর্গার রূপ। সেই দুর্গাকে বলা হলো বাসুদেবের ভগিনী।
এই যে বাসুদেবের ভগিনী বলা হলো, এইখানে আমাদের বক্তব্য থাকবে যে দুর্গা নন্দগোপের বংশে যশোদার গর্ভে জাতা নারায়ণী, কারণ পরবর্তীকালে কৃষ্ণকে এর সঙ্গে সোয়াপ করা হবে, অর্থাৎ কৃষ্ণকে ব্রজে নিয়ে যাবেন বসুদেব, এবং যিনি ওই নন্দগোপের গৃহে যশোদার গর্ভে জন্মেছিলেন, যে নারায়ণী স্বরূপ নারায়ণ বরপ্রিয়া, তাকে বল না যশোদা গর্ভসম্ভূতা, এটা তো বললেন তিনি। তাহলে ইনি পরবর্তীকালে ওখানে বিন্ধ্যবাসিনী দেবী নামে প্রতিষ্ঠিত হয়েছে, বিন্ধ্যবাসিনী। এখন এই যে যশোদা গর্ভসম্ভূতা, তিনি এই দুর্গা, তিনি নারায়ণী, কিন্তু দেবী চণ্ডীও কিন্তু বিষ্ণুর মায়া নারায়ণী, বিষ্ণুর মায়া। অপরেয়ম মিতস্তন্যাম প্রকৃতিং বিদ্ধিমে পরাম, ভগবদ গীতার মধ্যে বলছেন যে আমাকে আমার মধ্যেই আরো একটা প্রকৃতি আছে, যিনি বারবার মহামায়াকে প্রকৃতি বলা হবে, প্রকৃতি স্ত্বাং হি সর্বত্র বলা হবে। তো তিনি বিষ্ণু মায়া, কিন্তু যেটাকে বলা হচ্ছে অপরেয়ম ইতস্তন্যাম প্রকৃতি বিদ্ধি মে পরাম। ভগবত বিগ্রহের সঙ্গে কৃষ্ণ যখন লীলায়িত হন তখন তারও অবতার হয়, তিনি যোগমায়া রূপে আসেন। রূপ গোস্বামীর একটা নাটক দেখাতে পারবেন না যেখানে যোগমায়া উপস্থিত নেই। তিনি লীলায়িত হওয়ার সহায় তিনি রাসপঞ্চাধ্যায় হচ্ছে, সেখানে ভগবান পিতারাত্রি শারদৎ ফুল্ল মল্লিকা বীক্ষরন্তুং মনশ্চক্রে যোগমায়াম উপাশ্রিত। ভগবান রাস করবেন, সেখানেও তাকে যোগমায়ার আশ্রয় নিতে হচ্ছে, কারণ যোগমায়া তাকে ভুলিয়ে রাখবেন যে তুমি ঐশ্বর্যময় মানুষ নয়, তুমি একদম মাধুর্যময় পুরুষ, তুমি রাসলীলার সহায়তা করছেন তিনি। এই যে যোগমায়া, তিনি নারায়ণী। তাহলে আশ্চর্য ব্যাপারটা হলো যে নারায়ণের প্রিয়তমা বাসুদেবের ভগিনী, তিনি কিন্তু স্ত্রী নন। তাহলে শিব বিষ্ণুর এই যে সোয়াপ, শিব বিষ্ণুর দুর্গা, বিষ্ণু শক্তি, নারায়ণী, লক্ষ্মী, এগুলো কিন্তু আমাদের এই অলৌকিক জগতে অভিন্ন, তাদের সঙ্গে স্ত্রী সম্পর্কেই হতে হবে এমন কোন কথা। ফলত জগন্নাথের শক্তিস্বরূপিণী, লক্ষ্মীস্বরূপিণী, শক্তিস্বরূপিণী হিসেবে যিনি আছেন তিনি বাসুদেবের ভগিনী, এবং তার নাম পরবর্তীকালে যেহেতু সুভদ্রা, বাসুদেবের ভগিনী, অত্যন্ত প্রিয়া ভগিনী হিসেবে কীর্তিত, যার জন্য কৃষ্ণ বলরামের সঙ্গে ঝগড়া পর্যন্ত করেছিলেন যে অর্জুনের হাতে দেওয়ার জন্যে, অর্জুনের সঙ্গে তার বিবাহের যে একটা মনোরম পরিস্থিতি তৈরি করা, সেটা কৃষ্ণের জন্যই সম্ভব হয়েছিল এবং সত্যভামার জন্য সম্ভব হয়েছিল। তিনি সেটা করেছিলেন। সত্যভামা সুভদ্রা যখন হরণ হচ্ছে, বলরাম কিন্তু বাধা দিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তা, এই যে সুভদ্রা অত্যন্ত তার প্রিয়া ভগিনী, তিনি কিন্তু কৃষ্ণের নিজের বোন নন। সেখানে বলা হচ্ছে সারণস্য সহোদরা, অর্থাৎ বসুদেবের অন্য স্ত্রীর গর্ভ জাত, সারণের ভাই তিনি, বোন তিনি সুভদ্রা, সারণস্য সহোদরা। সেইটা বলে কেমন করে হয় এটা? বলে যে ঋগ্বেদের মধ্যে বহু জায়গায় সূর্য এবং উষাকে পরস্পরের স্ত্রী হিসেবে দেখানো হয়েছে, আবার কখনো কখনো ভগিনী হিসেবেও দেখানো হয়েছে। আরও লক্ষণীয়, শিব যখন ধ্বংসলীলায় অবতীর্ণ হন, সেখানে সস্ত্রা অম্বিকয়া, অর্থাৎ তার বোন অম্বিকাকে তিনি আদেশ দিচ্ছেন যে তুমি এই ধ্বংসে অংশগ্রহণ করো। তিনি সংহার রূপ, যখন প্রলয় হবে তখন বোন হিসেবে তিনি দেখছেন যে সস্ত্রা, তাল দন্তস্বয় রফলা, দন্তস্বয় রফলা আকার, সস্ত্রা দন্তস্বয় বফলা, সস্ত্রা অর্থাৎ শশা মানে হচ্ছে বোন, তাকে আদেশ দিচ্ছেন। এবং এটা বেদের কথা, সস্ত্রা অম্বিকয়া, সস্ত্রা অম্বিকয়া সহ, তুমি আমার এই ভাগ নাও, এই তোমাকে যোগ্য ভাগ দিচ্ছি, তুমি গ্রহণ করো। সস্ত্রা অর্থাৎ তোমার বোন অম্বিকার সঙ্গে তুমি গ্রহণ করো। তাহলে শিবের বোন হিসেবেও কিন্তু অম্বিকাকে দেখা যাচ্ছে, অথচ এই অম্বিকাকে আমরা শুম্ভ নিশুম্ভ বধের সময় তাকেও আমরা দেখতে পাবো, কিন্তু তাকে আমরা একেবারে ভগবান শিব শম্ভুর স্ত্রী হিসেবেই কল্পনা করছি। কিন্তু অলৌকিক জগতে এই সোয়াপগুলো তিনি ভগবানের কৃষ্ণের, ভগবান বিষ্ণুর সহোদরা হতে পারেন। এইটা, এই জিনিসটা, এই যে একানংশা, এই যে দুর্গার প্রতীক, এই যে শক্তি, এই শক্তিটাই কিন্তু সুভদ্রার মধ্যে আরোপিত হয়েছে। কেন? যে একসময় কিন্তু উড়িষ্যাতে শাক্ত প্রভাব যথেষ্ট পরিমাণ তৈরি হয়েছিল, যেরকম বঙ্গদেশেও তৈরি হয়েছিল সেরকম উড়িষ্যাতেও তৈরি হয়েছিল। তার ফলে এই একানংশা, তার উপরেই কিন্তু সুভদ্রা, যাকে অনেকেই বলেছেন যে তার নাম ছিল ভদ্রা, সুভদ্রার এক নাম ভদ্রা, সুভদ্রা, এই দুই নামেই তাকে ডাকা হয়। সেই জন্যই সুভদ্রার উপরে চেপে গেল কিন্তু একানংশার এই স্বরূপিণী মূর্তি, দুর্গা মূর্তি, শক্তি মূর্তি, যোগমায়ার মূর্তি তার উপরে চেপে গেল। হ্যাঁ, একজন ভদ্রলোক, তিনি মহাপণ্ডিত, তিনি কমেন্ট করেছেন, সেটা দিয়েই আমি শেষ করছি। সেটা কি? In this connection of Subhadra In her ritual as well as hymns there is an distinct note, there is a distinct note of Shaktism. It is therefore suggested that the cult of Subhadra was superimposed on that of Durga. In fact, সুভদ্রাই যে এই একানংশা, সেটা আরও বহু বহু বইতে যারা পণ্ডিতজন আছেন তারা গবেষণা করে বার করেছেন। আমরা সেই সুভদ্রার তত্ত্বটা একটুখানি বলার চেষ্টা করলাম, যাতে করে জগন্নাথদেবের সঙ্গে তার সম্পর্কটাও যাতে বুঝতে পারি এবং কেন তিনি একেবারে থাকতেই হবে তাকে, একেবারে মানে বলদেব এবং কৃষ্ণের মধ্যে জগন্নাথের মধ্যেই তাকে স্থাপন করতে হবে, এটা আমরা এইখানে বুঝে নেওয়ার চেষ্টা করলাম।